আমার এমন কিছু নাই যে আমি বেচে আমার বাবুরে চিকিৎসা করবো। আপনারা 10-5টা দিয়ে সহায় করুন জানি আমার বাবুর আর চিকিৎসা করার জন্য। আপনারা কোটি টাকা চাই না, লাখ টাকা চাই না, আপনারা তো কত ফেলে কত টাকা দেন। 10-5টা দিলে কোনো ক্ষতি নাই। 10-5টা দিয়ে আমার পাগলার চিকিৎসা করার জন্য সহায় করুন জানি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এর আগে আমি এই টপিকে একটা ভিডিও বানাইছিলাম, আর আপনারা এই ভিডিওটাই আমরা রিপিট আজকে বানাইতেছি। কারণ এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার নইয়ে আমি আগে একটা ভিডিও করছিলাম, আপনাদের কাছে ভিডিও পাঠাইছিলাম যে এই বাচ্চাটার ব্লাড ক্যান্সার হয়েছে, আর এই ব্লাড ক্যান্সারের জন্য অনেক টাকা লাগতেছে, যে টাকাটা এই পরিয়ালে দেওয়াটা সম্ভব না। তাই আপনাদের কাছে আমি হাত পাতছিলাম। হয়তো আমি এত দূর বড় একটা ইউটিউবার না, যার জন্য হয়তো ভিডিওটা অত একটা ভাইরাল হয় নাই, যার জন্য এই বাবুটার বা ইয়ের মধ্যে অ্যাকাউন্টে অত টাকা ঢুকে নাই। তাই আজকে আবার রিপিট এই বাবুর উপরে আমরা ভিডিও বানাইতেছি। আশা করি আপনারা এই ভিডিওতে বেশি বেশি টাকা দিবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। এই ভিডিওর উসুলে এই বাবুটার আজকে এত বড় অসুখ হয়েছে, ব্লাড ক্যান্সার হলে আপনারা জানুন সাধারণত ব্লাড ক্যান্সার হলে কি করন লাগে, কিছু মানে তো কয়দিন বাদে বাদে ব্লাড চেঞ্জ করে থাকুন লাগে। তো এই বাবুটার যত টাকা খরচ গেতাছে এত টাকা এই টাকাগুলো দিতে পারতাছে না। আর ক্যান্সার হলে আমরা সাধারণত জানি যে সরকারে চিকিৎসা করে, সরকার যে চিকিৎসা করব একটা রেশন কার্ড লাগে। এই বাবুর বা এই ফ্যামিলিটার রেশন কার্ডটাও নাই। আর এইখানে রেশন কার্ড বানাবার গেলে রেশন কার্ড হয় না, যার জন্য আয়ুষ্মান কার্ড নাই দেখে ইয়ারা অলরেডি গভর্নমেন্ট চিকিৎসা পাইতেছে না। আর ইয়াগো এত টাকাও নাই। এই যে বাড়িটা দেখতেছেন, এই একটা ছাপড়া ঘর, আর এইদিকে একটা খড়ির বেড়ার ঘর, আর পিছনে একটা টিনের ঘর। এই ঘর তিনটার মধ্যেই থাকে। আর একদম নদীর দ্বীপের মধ্যে একটা দ্বীপ। আমি এর আগে একটা ভিডিও বানাইছি এই জায়গারই, তো আপনারা সেই ভিডিওর মধ্যে আমি দেখাইছিলাম যে নদী দুই পাশে নদী, মাঝখানে একটা দ্বীপ আছে। তো সেই দ্বীপের মধ্যে বাড়ি। এই বাবুর জন্য আপনারা যতটুক পারুন সহায় করবেন। আর আপনার কাছে আমি বহুত অনুরোধ আর হাত জোর করছি, কারণ আমি এই রকম ভিডিওতে কোনোদিন হাত জোর করে কেউ কোনো রিকোয়েস্ট করি নাই। আপনারা ভিডিওতে যাই দেখা হারুন। তো আমি ফার্স্ট রিকোয়েস্ট আপনাকে করতেছি এই বাবুটার জন্য বহুত। আর আমি আর রুবুল ইউটিউবার দুইজনে মিলে বহুত চেষ্টা করতেছি যাতে এই বাবুটার চিকিৎসা হয়। এই বাবুটার চিকিৎসা বাবদে আজকে যদি কিবা হয়, ইয়ার দায় কিন্তু রাইজ আপনারা থাকবেন। কারণ 5-10 টাকা খুব বড় কথা না, 5-10 টাকা কত টাইমে এমনি হারাইও যায়। আর ইয়ারে মিসকিন হিসাবে আপনারা 5-10 টাকা দান করে যাবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ রইল। আর যে না পারবেন, হ্যাঁ আমারে ভিডিওটা শেয়ার করবেন। আমি আপনাদের কাছে ভিডিও শেয়ার করবার কইতাম না, কারণ আজকে এই বাবুর জন্য ভিডিও শেয়ার করবার কইতেছি। আর লাইক কমেন্ট যদি করার হয়, আমার পুরান ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমি লাইক কমেন্টের জন্য এই ভিডিও করতেছি না। ভাইরা, এই দেখুন এনে যে রাইজ গুলো দাঁড়াই রয়েছে, এরা কিন্তু এমনি আহে নাই, এই ফ্যামিলিটার সাপোর্টে দাঁড়াই রয়েছে। আমরা কোনো ফেক ভিডিও বানাইতেছি না, হয়তো আমাকে ভিডিও তো অত ভাইরাল হয় না। আমি আজকে ভাইরাল করবার কইতেছি, এই বাবুটার জন্য সহায় করে আপনারা একটু ভাইরাল করবেন দয়া করে, যাতে কেউ 5-10 টাকা দেয় বা এই ভিডিওটা এমন একজন বড় সংগঠনে যায় পড়ে যে নাকি এই সংগঠনের থ্রুতে ইয়ারা চিকিৎসা করবো। আপনার কাছে অনুরোধ করতেছি, আমি আরো একটা আবার হাত জোর করতেছি আপনার কাছে, পয়সা ইয়ার অ্যাকাউন্ট নাম্বার যেটা স্ক্রিনে দিয়ে আছে তল দেয়, ওই স্ক্রিনে ফোন পেতে আপনারা পয়সাটা দিবেন। আর ইয়ার মায়ের কাছে জিগামু যে কি কি চিকিৎসা করছে। আর ইয়ার ভিডিও, আগের ভিডিও তো আপনারা দেখছুন, মাই কইছে, আর আজকেও মাই কানতে অস্থির হয়ে গেছে, কতক্ষণ আমি ব্রেক করে ভিডিও স্টপ মেরে ফির আবার ভিডিও করার রেডি করতেছি, কারণ এর কান্দার চুড়ে সবাই এনো মানুষ দেখুন, এই যে সবেরই বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আইছে, এদের বাচ্চার যেরকম দরদ আছে এই মায়ের বাচ্চার হেতান্ডি দরদ আছে। আজকে আমার যদি কিছু হইতো বা অন্য বাচ্চার যদি কিছু হইতো আপনারা কিবা করতেন? অসহায় মানুষের কান্নার কাছে একটু আপনারা দাঁড়াবেন, এটা আপনার কাছে অনুরোধ। আপনার বাবুর জন্য কিছু কোন মানুষের কাছে কোন আপনার বাবুর কি কি হয়েছে একটু চাইন মানুষের কাছে, টাকা পয়সা একটু চাইন।
বাবুর ব্লাড ক্যান্সার হয়েছে, মেলা টাকা খরচা করছি, ভালো নাই। বাইরে দেশে না বাইরে নিয়ে গেলে চিকিৎসা করলে ভালো হবো। তাই আপনারা সহায় করুন জানি, সবে 10-5টা দিয়ে আমার বাবুর চিকিৎসা করার জন্য সহায় করে দিন জানি। আনবো পয়সা না না, আপনারা শেয়ার করে দিন জানি। আপনারা পয়সা না দিয়ে আর একটা করে শেয়ার করে দিবেন। আর যা যে পারুন আমার ভিক্ষা দিন জানি, আমার পোলার জন্য অন্য একটা ভিক্ষা চাইতেছি। দুটা হাত হইতে অন্য একটা ভিক্ষা চাইবা নিছি আমার পোলার জন্য। আপনারা 10-5টা ভিক্ষা দিন জানি, অন্য একটা লাখ টাকা চাই না আমি। আমার এমন কিছু নাই যে আমি বেঁচে আমার বাবুরে চিকিৎসা করবো। আপনারা 10-5টা দিয়ে সহায় করুন জানি আমার বাবুর আর চিকিৎসা করার জন্য। কোটি টাকা চাই না, লাখ টাকা চাই না, আপনারা তো কত ফেলে কত টাকা দেন, 10-5টা দিলে কোনো ক্ষতি নাই। 10-5টা দিয়ে আমার পাগলার চিকিৎসা করার জন্য সহায় করুন জানি।
তো দেখতেছুন আপনারা এইখানে আরো রাইজ আছে, তারাও দেখুন কান্তাছে, কিন্তু এলকাই কান্তাছে না, সবাই কান্নার ই আছে অনুরোধ আপনার কাছে। এই যে দাদি, এই দাদিটাই দেখুন এই যে বসে রয়েছে কান্তাছে, কোনো উপায় নাই এক কাছে। যদি উপায় থাকতো আজকে তাহলে আপনার কাছে হয়তো হাত পাততো না। আর এই যে নানা, এই নানাই আজকে বহুত দূরের থেকে, এই আগে অনেক কইছি যে রিজার্ভ মাটিতে থাকে ইতি, এটি থাকে ধানবান্ধার রিজার্ভে। আর এই ধানবান্ধার থেকে আগের ভিডিওতে ইয়ার বাইতে ভিডিও করছিলাম, আজকে তার বাবুকে বাইতে ভিডিও করতেছি। এই নানাই এত দূর আমাকে নিয়ে আইছে, আর আওয়ার মতো জায়গা নাই, নদী পার হয়ে আমরা আইছি বুটবুড়ি নাও দে। আর কিরকম কষ্ট করে ইয়ার বাবদে চিকিৎসার বাবদে কি কি করতাছুন একটু কইন, আর মানুষের কাছে একটু টাকা পয়সা কিছু চাইন।
আসসালামু আলাইকুম। আমার কইতেও অনেক দুঃখ পাইতেছি, তে আমি একটাই অনুরোধ, এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আর আমার এই বাচ্চা নাতিটা চিকিৎসার জন্যে বেশি না, একটা দুইটা পাঁচটা যা পারুন ভিক্ষা স্বরূপে আমি ভিক্ষা শরীফে চাইতেছি, আমি ভিক্ষা শরীফে চাইতেছি আমার এই নাতিটা যেন আমি চিকিৎসা করা হারি, এইটুকুই আমার অনুরোধ। আর যদি বিশ্বাস না করেন, এনেও রাজ আছে, রাজের মুখে অনুরোধ এক কথা। আচ্ছা, এই বাবুটার কি অসুখ আপনারা জানেন না?
জানি, বহুদিন আগে থেকে শুনতাছি বাবুটার ব্লাড ক্যান্সার হয়েছে। বহুত
তো বাবুটার বাপের অবস্থা তো জানোই।
অবস্থা পাতি ধরুন চরম মধ্যে থাকতেছে, নাই তার কোনো অবস্থা, বিদেশ খাটে, বিদেশ খাটে এখন যা পয়সা পাতি আসাল সেই পয়সা পাতি কিন্তু আগে খরচা করছে, খরচা করে তো অসুখটা আরাম হইল না।
এখন রাইজের কাছে অনুরোধ, রাইজে কিছু সহায় করুক, 10, 5 টাকা, 20 টাকা যা পারে রাইজের সহায় করলে গেল।
আচ্ছা, এখন যেহেতু করছি, তাতে অর্থ আছে কি আগর চিকিৎসা করার?
না, অত অর্থ।
তো আপনারা দেখলেন যে এই রাইস গুলাই আর ভিডিওতে যে করতেছি কোনো ফেক ধরনের ভিডিও না, সবেই এনু রাইস অনেক রাইস জমা হয়ে গেছে গা। হয় পিছনে সাইডে একটু ঘুরাইন দা ভিডিওটা দেখাইন আর একটা বার, এত মানুষ এনু জমা হয়েছে, ভিডিওটা দেখেন তো একটু ঘুরাই দেখাইন। তো এইরকম জনসাধারণ এসে ইয়াদের ইয়ের জন্য। তো আপনারা আপনার কাছে একটাই অনুরোধ যে এইরকম আমাকে একটু পাশে আপনারা সাপোর্ট করুন, সাপোর্ট করলে যাতে এই বাবুটা পয়সা পায়। আর এই বাবুটার আর এই 100 টাকা একজনের নগদ দান করছে, তারে আল্লাহ ভালো করুক, আর তার যাতে মনের আশাটা পূরণ হয়। এ বাবু ধরো 100 টাকা নাও। তো আপনারা বেকে শেয়ার করবেন, হয়তো বড় ইউটিউবারে এই ভিডিও বানাইলে লাখ লাখ টাকা আইতো, হয়তো আমরা ছোট ইউটিউবার দেখে আঙ্গ ভিডিওতে অত ভিউজ নাই, তাই আপনারা শেয়ার করে আমাকে মুখ মিশাই শেয়ার করানো না। এই ভিডিও আমি কোনো পারপাসে বানাইতেছি না, কারণ আমার ভিডিওতে সব আমি জায়গায় যাই, এই জায়গার ভিডিও দেখাই যে কোন কোন জায়গায় আইছি, কিন্তু আমি এই পারপাসে ভিডিও বানাইছি যে এই শুধুমাত্র এই বাবুর জন্য। তো আপনারা দয়া করে এই বাবুরে টাকা দিবেন। যদি আমরা পারতাম তাহলে আঙ্গ সক্ষমে যদি হইতো আমরা নিজেরা করতাম, কিন্তু পারতাছি না, তাই আপনার কাছে জোর হাত করে আরেকটা বার অনুরোধ করতেছি যে আপনারা পয়সা দিবেন। আর বাবু তুমি একটা বার পয়সা চাও যে আমার চিকিৎসার জন্য আপনারা পয়সা দিবেন, কও কও খালি কও, কও আমার অসুখের জন্য আপনারা টাকা দিবেন,
খারাপ খারাপ খারাপ, কও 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 কন্যা কও কও তৃষ্ণা দিব, কও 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 না।
কও।
কথা ক।
যাই হোক, বাবুটা এত মানুষ দেখে হয়তো ডরাইছে, যার জন্য কইতেছে না, তাই অনেক কাছে অনুরোধ আনেরা পয়সা দিবেন। তো আজকের মতো ভিডিও এনি, পরবর্তী ভিডিওতে লক পাম ইনশাআল্লাহ। সবের জন্য দোয়া রইলো, হেতুরি সবাই সুস্থ থাকুক, আপনাদের ফ্যামিলি সুস্থ থাকুক ইনশাআল্লাহ। Bye bye.